আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? দোয়া করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন ভালো আছি। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা সবসময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওগুলো দেখেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও আপনাদের কাছে নতুন একটি জায়গা সন্ধান নিয়ে হাজির হয়েছি। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন,
এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আবারও আপনাদের কাছে এরকম ছোট একটি জায়গার সন্ধানে হাজির হয়েছি। এটি হলো আপনার মুন্সিগঞ্জ পৌরসভা, থানা জেলা মুন্সিগঞ্জ সদর, এবং এটি মুন্সিগঞ্জ পৌরসভাতে অবস্থিত। এটি এলাকার নাম হচ্ছে পাঁচগ্রাকান্দি কুড়েঘর রেস্টুরেন্টের সাথেই একটু সামনে গেলেই এই জায়গাটির অবস্থান। এটি মুন্সিগঞ্জের মধ্যে এখন যে এলাকার মধ্যে প্রচুর পরিমাণে জায়গা বাড়ি বিক্রি হচ্ছে, ওই এলাকার মধ্যেই এই জায়গাটি এবং জমিটি, সরি জমিটি হলো 2 শতাংশ পুরো স্কোয়ার। চারিদিক দিয়ে আপনার ইটে এই পিলার দিয়ে বাউন্ডারি দেওয়া আছে। একেবারে নির্ভেজাল একটি জমি। এবং যেহেতু মুন্সিগঞ্জ পৌরসভায়, পৌরসভার সকল সুযোগ সুবিধা পাবেন। মাত্র এখান থেকে 10 থেকে 15 টাকার বিনিময়ে কাচারি, মুন্সিহাট, কোর্টে যেতে পারবেন মিশুক গাড়ির মাধ্যমে। এবং আশেপাশে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুন্দর এবং অনেক ভালো। আর এই এলাকার মধ্যে প্রচুর পরিমাণে বাড়িঘর হচ্ছে এবং এটি 2 শতাংশ জমি। বর্তমানে রাস্তা নেই, কিন্তু রাস্তার পরিকল্পনা হয়েছে, এখানে রাস্তা হবে। এবং জায়গাটি 2 শতাংশ, আশেপাশে প্রচুর পরিমাণে বাড়িঘর আছে। আর এটি 2 শতাংশ জায়গার দাম ধরা হয়েছে 11 লাখ টাকা আলোচনা সাপেক্ষে। আলোচনা করলে এখান থেকে কিছু টাকা কম রাখা হবে, যেহেতু মুন্সিগঞ্জের পৌরসভার জায়গা, পৌরসভার জায়গার ভ্যালু অনেক বেশি। আর যারা কিনা ছোট জায়গা খুঁজছেন তারা এই জায়গাটি নিতে পারবেন। খুবই চমৎকার এবং একবারে স্কোয়ার একটি জায়গা, নির্ভেজাল, একেবারে কাগজপত্র সলিড। আর আপনারা যদি এরকম ভালো ভালো জায়গা বাড়ির দোকান সন্ধান পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর অনেক কষ্ট করে এই ভিডিওগুলো তৈরি করি, সুতরাং ভিডিওগুলির মধ্যে অবশ্যই দেখার সাথে সাথে একটি লাইক করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর এতটুকু সময় আমাদেরকে সবসময় আপনারা দেন, তাদের জন্য অবশ্যই ধন্যবাদ এবং শুভ কামনা রইল, দোয়া রইল। এবং অবশ্যই আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, আপনাদের ছেলে মেয়েদেরকে অবশ্যই কোরআন এবং হাদিসের শিক্ষা দিবেন এবং অবশ্যই সময় অবশ্যই আপনারা দুরূদ শরীফ ইস্তেগফার বেশি বেশি পড়ার চেষ্টা।